দুর্দান্ত পারফরম্যান্সের পুরস্কার পেয়েছেন mehidy hasan miraz। বাংলাদেশ ক্রীড়া সাংবাদিকদের সংগঠনের বর্ষসেরা খেলোয়াড় হয়েছেন তিনি, সঙ্গে বর্ষসেরা ক্রিকেটারও হয়েছেন তিনি। 2024 সাল দুর্দান্ত কেটেছে মিরাজের। ব্যাট হাতে হাজারের বেশি রানের সঙ্গে উইকেট নিয়েছেন 40টি, তারই স্বীকৃতি জুটেছে। সেরা হতে পেছনে ফেলেছেন ফুটবলার ঋতুপর্ণা চাকমা ও আর্চার সাগর ইসলামকে। পুরস্কার পেয়ে খুশি মিরাজ বলেছেন, বিএসপিকে ধন্যবাদ প্রতি বছর এ আয়োজন করার জন্য। এই অনুষ্ঠান প্রতিটি অ্যাথলেটের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এখানে এসে হকি, football সহ প্রত্যেকটা ক্ষেত্রের খেলোয়াড়দের সঙ্গে দেখা হয়, কথা হয়, এটা খুবই ভালো লাগে। দর্শক সমর্থকদের ভোটে পপুলার চয়েস award পেয়েছেন জাতীয় নারী দলের ফুটবলার ঋতুপর্ণা চাকমা। সঙ্গে বর্ষসেরা ফুটবলার হয়েছেন ঋতুপর্ণা। উদীয়মান ক্রীড়াবিদের পুরস্কার জিতেছেন পেসার nahid rana। সব মিলিয়ে 15 ক্যাটাগরিতে পুরস্কার দিয়েছেন BSPA। Sports person of the year Mehedi Hasan Miraz, popular choice award Rituparna Chakma, বর্ষসেরা ক্রিকেটার mehidy hasan miraz, বর্ষসেরা ফুটবলার ঋতুপর্ণা চাকমা, বর্ষসেরা আর্চার সাগর ইসলাম, বর্ষসেরা অ্যাথলেট জাহির রাহান, উদীয়মান ক্রীড়াবিদ nahid rana, বর্ষসেরা দাবাড়ু মনন রেজা নীর, বর্ষসেরা দলগত সাফল্য জুনিয়র বিশ্বকাপের সুযোগ পাওয়া অনূর্ধ্ব 21 জাতীয় দল হকি, সক্রিয় সংস্থা যশোর শামস উল হুদা একাডেমি, বর্ষসেরা কোচ মাওদুদ রহমান শুভ, তৃণমূল ক্রীড়া ব্যক্তিত্ব রুবিশন চাকমা, বর্ষসেরা সংগঠক মোহাম্মদ ইমরুল হোসেন, বর্ষসেরা আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকত, বিশেষ সম্মাননা Hamidul Islam. Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.